আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি, মানে ক্যাটাগরি করে ফেলেছি, যেখানে ডেলের এক্সপিএস এর কিছু কালেকশন এবং তার সাথে থাকবে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপের কিছু কালেকশন। এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কি মডেল, এগুলোর কন্ডিশন কিরকম, কতদিন ইউজ করা হয়েছে, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ আপনারা বেসিকভাবে করতে পারবেন, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ কালেকশন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে মাইক্রোসফটের সারফেসের একটা ল্যাপটপ। ল্যাপটপটার কনফিগারেশন এবং প্রাইসটা ভালো, হয়তো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে। এটার মডেল হচ্ছে Surface laptop one, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy type display, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটা একদম স্লিম আছে, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টার কাছাকাছি পাবেন। যারা মিনিমাম বাজেটে স্টাডির জন্য, তার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন, তার সাথে ক্যারি করতে চান, তারা এটা দেখতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি মাত্র ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখানে যদি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি হইতো তাহলে কিন্তু প্রাইসটা আরও কিছুটা কমে যেত। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি। তো সারফেস ল্যাপটপ থ্রি এই ল্যাপটপটা হচ্ছে রোজ গোল্ড কালারের, একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই কালারগুলো হচ্ছে রেয়ার, সচরাচর এই কালারগুলো পাওয়া যায় না বাজারে। যদি এটা অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই কোয়ালিটির বা প্রাইসটা একটু হাই রেঞ্জের পড়ে যায়। তো এটা হচ্ছে Surface laptop three, Core i ফাইভের ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy type display. এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ব্যাকলিট কিবোর্ড, একদম ninety eight percent coverage, clickless trackpad. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। যারা একটু শো আপ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, যেমন অটোক্যাড, থ্রি ডি স্টুডিও ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, তারা কিন্তু চাইলে সারফেস ল্যাপটপগুলো দেখতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ যেটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকায়, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে সারফেস ল্যাপটপ থ্রির আমরা আরেকটা ভেরিয়েন্ট দেখাবো। এখানে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম সহকারে, আর এটার কালারটা আরও একটু গর্জিয়াস লুকিং। এটা হচ্ছে ব্লু কালারের, একদম ড্রাগন ব্লু বা ডিপ ব্লু যেটাকে বলে থাকি আমরা।
এটার মডেল হচ্ছে surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চান, পাশাপাশি টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন এখানে বিল্ড করতে চান, তাদের জন্য সারফেসগুলো কিন্তু অসাধারণ। সারফেসের কিন্তু পারফরমেন্স কখনো ড্রপ করে না। শুধু ল্যাপটপের ভিতরে অ্যাপেলের প্রোডাক্ট এবং সারফেসের প্রোডাক্টের পারফরমেন্স কখনো ড্রপ করে না। এইচপি, ডেল এই ল্যাপটপের পারফরমেন্স ড্রপ করতে পারে, বাট মাইক্রোসফট সারফেসের পারফরমেন্স একদম শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে। তো এই ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটিগুলো অসাধারণ, ব্যাটারি ব্যাকআপও ভালো। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের স্ক্রিন রেজুলেশন একদম সুপার ডুপার কোয়ালিটি আছে, ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাক প্যাড এবং সারফেসে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, শুধু ফেস আইডিটা পাবেন, যেটা একদম লেটেস্ট টেকনোলজি। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমি কনফিগারটা আবার বলে দিচ্ছি, Surface laptop three, core i five ten gen, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সটে আরও একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো আমরা। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, বাট এটা core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এই যে এখানে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, এই যে এখানে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সটা দিয়ে আপনারা video editing, professional graphics, two D three D animation build করা, তাছাড়া অনেক স্টুডেন্ট আছেন যারা AutoCAD, three D Studio Max, SketchUp, তো এই সফটওয়্যারগুলো ইউজ করতে চান, এই সফটওয়্যারগুলো ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপগুলো। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad. আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এবং সারফেসে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনারা অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy আকারে পেয়ে যাবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। নেক্সটে আমরা কিছু ডেলের এক্সপিএস ক্যাটাগরি ল্যাপটপ দেখব। আসলে আপনারা জানেন কিনা আমি জানি না, ডেল ব্র্যান্ডের ল্যাপটপের ভিতরে এক্সপিএস ল্যাপটপ হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম সেগমেন্টের। অল ডেল ব্র্যান্ডের ভিতরে ডেলের এক্সপিএসটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম। তো আমরা এখানে বেশ কিছু মডেল রেখেছি। আমার হাতে যে মডেলটা আছে এটা হচ্ছে ডেলের XPS thirteen nine three six zero, core i ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ডেলের এক্সপিএসে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, চাইলে আপনারা এসএসডিটা one T B, two T B, five twelve পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আর ডেলের যে এক্সপিএস ক্যাটাগরি ল্যাপটপগুলো থাকে এটা হচ্ছে কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা।
ডেলের এক্সপিএস এর কিবোর্ড পার্টটা থাকে ম্যাক্সিমাম কার্বন ফাইবার দিয়ে বিল্ড এবং এর যে বডিটা থাকে, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আর ডেলের আরেকটা স্পেশালিটি হচ্ছে এর স্ক্রিনটা সব ল্যাপটপের থেকে ন্যারো বেজেল থাকে, মানে যে কোনো ল্যাপটপের সাথে যদি আপনারা ডেলের সাথে কম্পেয়ার করেন, ডেলের স্ক্রিন হচ্ছে সবচেয়ে ন্যারো বেজেল। সো এই ল্যাপটপটাতে backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যে যাতে বুঝতে পারেন কতটুকু দাগ স্ক্র্যাচ আছে অথবা ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে কেমন ইউজ করা হয়েছে। এটা কিন্তু ল্যাপটপের দিকে তাকাইলে কিছুটা বোঝা যায়। যদি বেশি দাগ স্ক্র্যাচ থাকে, আনফ্রেশ থাকে, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি ল্যাপটপগুলো বেশি ইউজ হয়ে থাকে। আর যদি ফ্রেশ কন্ডিশন থাকে তাহলে মনে করতে হবে ল্যাপটপগুলো আসলেই খুব কম ইউজ করা হয়েছে। তো এইটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো, nine three six zero, core i five seven gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা কনফিগারেশনটা একটু হাই ক্যাটাগরির চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three seven zero, nine three seven zero. এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। যেহেতু এই ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে, সেক্ষেত্রে র্যাম আপগ্রেড করার আর মনে হয় না যে প্রয়োজন পড়বে। পাঁচশো বারো এসএসডি আছে, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন, সেটা দিয়ে কিন্তু একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, কিবোর্ড পার্টটা হচ্ছে fully carbon fibre build, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, two D three D animation অথবা যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আর অনেক আপুরা আছে ল্যাপটপটা ব্যাগে করে ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, কর্পোরেট ইউজার অনেক আপুরা আছে, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে, কারণ সাইজটা হচ্ছে একদম ইউনিক। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন fifty five thousand five hundred টাকা, core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। লাস্ট মোমেন্টে আরও একটু কিছু দামি সিরিজের আমি এক্সপিএস দেখাবো আপনাদেরকে। আজকে আমাদের স্টকে এক্সপিএস এর নতুন কালেকশনও আছে। তো আমার হাতে যেটা হচ্ছে X P S thirteen nine three double zero, এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা fixed থাকবে মাদারবোর্ডের সাথে, এসএসডিটা চাইলে আপনারা আপগ্রেড করতে পারবেন। Ninety eight percent coverage, full size backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এই ল্যাপটপটাও আপনার কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, বাট এটার যে মেটাল বিল্ড আছে সেটা একটু প্রিমিয়াম কোয়ালিটির, আগের থেকে তারা আপগ্রেড করেছে এর বডিটাকে। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, দুই পাশে একটা একটা দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন।
দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point three inch narrow বেজেলের full HD IPS touch এবং গ্লোসি টাইপ ডিসপ্লে, কন্ডিশন একদম সুপার ফ্রেশ বা সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সটে একটু ভ্যালুয়েবল প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আরও একটু লেটেস্ট মডেলের, যেটা হচ্ছে X P S thirteen nine three double zero, core i সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি আছে, একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির। এটা কিন্তু brand new open box laptop, not a single use. Ninety eight percent coverage, এটাও ব্যাকলিট কিবোর্ড এবং পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং thirteen point three inch touch screen, full H D I P S narrow বেজেলের glossy display. Condition দেখিয়ে দিচ্ছি যে দেখতে পারেন যাতে কতটুকু কি কন্ডিশন আছে, কোনো রকম কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। এবং ডেল এক্সপিএস ব্র্যান্ডও কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten, eleven life time license copy. এই ল্যাপটপটা আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা আমরা নেক্সটের কোনো ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে জেনে নিতে পারেন, অথবা কারো যদি এই প্রোডাক্টটার প্রয়োজন পড়ে স্ক্রিনশট রেখে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা ডিটেলসটা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে ডেলের এক্সপিএস কালেকশন এবং মাইক্রোসফটের সারফেস কালেকশনের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।